আজকে একটা হাদিস পড়ছিলাম যে কি আমাদের মাঠে শহীদরা পর্যন্ত ঈর্ষান্বিত হবে নবীরা ঈর্ষান্বিত হবে একদল মানুষকে দেখে যে পাক তাদেরকে নূর দিবেন চেহারা আলোকিত হয়ে থাকবে তারা শহীদ হয় নাই তারা নবীও ছিল না বরং তারা তাদেরকে দেখে ঈর্ষান্বিত হবে পাক বলবেন এরা আমার সেই সব বান্দা যারা একে অপরকে মহব্বত করত শুধু আমার সন্তুষ্টির জন্য আর আমরা জেনা জেনাকে মহব্বত নাম দিয়েছে এখন আমি এই জায়গাটা থেকে একটু ভিতরে যাই দেখেন উনিশশো তিরানব্বই সালে এটা চালু হওয়ার পর থেকে কি হলো আসলে হলোটা কি দেখেন হলো মানে কি একটু মনোযোগ আমার যখন এটা লাইসেন্স লাইসেন্স পেয়ে গেল পৃষ্ঠপোষকতা পাচ্ছে তখন আসলে একটা জিনিস ছিল না পৃষ্ঠপোষকতা ছিল না মানুষ অল্প কিছু মানুষ করতো সেটা আলাদা বিষয় আর যখন একটা বিষয় মানে আপনি ঢাকঢোল পিঠায় উদযাপন করতেছেন তখন এটা একটা কি পেয়ে যায় একটা আনুষ্ঠানিকতা পেয়ে যায় একটা লিগালাইজড হয়ে যায় জিনিসটা মনে হয় যে ওটাই মনে হয় করণীয় ওটা যারা করছে না ওরাই মনে হয় ব্যাকডেটেড এমন হয়ে যায় বিষয়টা হলো কি তারপরে তারপরে হলো ছেলে মেয়েদের ফ্রি একটা মিক্সিং শুরু হয়ে গেল ছেলে মেয়ে মানে আল্লাহ যে বলেছেন যে তোমরা দৃষ্টি নিচু করো এটা যে কোরআনে আছে যে একটা গায়রা মাহারামের দিকে চোখ পড়লে যদি খারাপ চিন্তা চলে আসে চোখটা কি করো নিচু করো ছেলে হোক মেয়ে হোক এই আয়াত কোরআনেই পড়ে থাকলো চক্ষু নিচু করা তো দূরের কথা চোখে চোখ রেখে এখন কিস করতেছে মনে করেন বিষয়টা তাই না কথা কি বুঝতে পারেন আল্লাহ বা কোরআনে বলছেন আমি শর্ট করে বলতেছি যে আপনাদের টাইমটাও মানে একটা ফ্যাক্ট আপনারা বাসায় গিয়ে পরে দেখবেন আল্লাহ বা কোরআনে বলেছেন ওয়ালা চাকরাবা হ্যাঁ ঈশ্বা জরা একটু বোঝার চেষ্টা করেন এই কথাটা আল্লাহবাক বলেছেন আমাদের পিতা এবং মাতাকে আদম আলি ইসালাম এবং হাওয়া আলি হাসালামকে দেখো তোমরা জান্নাতের সব জায়গায় ঘোরো খাও খাও কোনো সমস্যা নাই চো রাবা হ্যাঁ এই গাছে উঠবা না কথাটা এমন না এই গাছের পাতা ধরবা না কথাটা এমন না এই গাছের ফল টান দিও না কথাটা এমন না এই গাছের ছায়ায় বসিও না কথাটা এমন না আল্লাহ বলছে ওলা চাকো রাবা এই গাছের কাছেও এই গাছের কাছেও আরো জোরে বলেন এই গাছের কাছেও এই গাছের কাছেও যেও না ফল খাওয়া তো দূরের কথা গাছে উঠো তো দূরের কথা গাছের নিচে বসা তো দূরের কথা কাছেও সেম কথা ইসরাইলের মধ্যে বলছেন তোমরা জেনার কাছেও বলা হয় নাই যে তুমি দেখা সাক্ষাৎ করো না ভ্যালেন্টাইন্স ডে পালন করো না তথাকথিত তুমি ওর হাত ধরো না তুমি ওর দিকে খারাপ নজরে তাকিও না তুমি ওকে কিস করো না তুমি সব করো কিন্তু মানে বিশেষ কাজটা করো না তার সাথে অন্তরঙ্গ মিলিত হয়েও না এগুলো বলা হয়নি কি বলা হচ্ছে ওর কাছেও আর আমরা এখন কাছে কাছে যেও না আল্লাহ কোরআনে বলেছেন আর সমাজ বলতেছে এটাই হলো কাছে আসার গল্প এটা কি কাছে আসার তাহলে কোরআন একদিকে যাচ্ছে সুন্না একদিকে আছে আপনার ইসলাম একদিকে আছে আল্লাহ একদিকে রসুল একদিকে সমাজ তাহলে নিঃসন্দেহে এই সমাজের উপর আল্লাহর বরকত হবে রহমত আসবে এটা বোঝার চেষ্টা করেন এরপরে কি হলো তিরানব্বই পর থেকে ফ্রি মিক্সিং বেড়ে গেল এখন দিবস পালন আপনি তো পরিবারের পিতামাতাও মেনে নিচ্ছে যে আরে এটা তো ছেলেমেয়েরা এখন করেই সমস্যা কি ফ্রি মিক্সিং বেড়ে গেল কেউ ওটাকে জেনা মনেই করবে না পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে জেনা করা যায় এক রাতের জন্য সহজ একদম সহজ যেই জেনার কারণে সমাজে এমন মহামারী নেমে আসে এমন রোগ নেমে আসে যেটা আগে কখনো ছিল না করোনা তো কিছুই না দেখেন সামনে আরো কি আসতেছে ওটা তো কিছুই ছিল না শুধুমাত্র জেনার কারণে বেহা কারণে সমকামিতার কারণে এবং অশ্লীলতার কারণে আল্লাহ আল্লাহবাকের পক্ষ থেকে এমন এমন রোগ ব্যাধি আসে বালা মুসিবত আসে যে আগে কখনো পৃথিবীতে আসে নাই তা আমাদের সবার প্রস্তুতি গ্রহণ করা উচিত ভ্যাকসিন বানাইতে থাকেন এখন থেকে প্রস্তুতি মানে কি প্রস্তুতি মানে ভ্যাকসিন প্রস্তুতি মানে এটা নিবে না যে এইগুলো থেকে আমরা দূরে থাকি তবা করে ফিরে আসি এইটা ওদের কাছে প্রস্তুতি না প্রস্তুতি মানে গজব আসুক দেখা যাবে ভ্যাকসিন নিব তখন দেখা যাবে সমুদ্রের ঢেউ আসুক আশ্রয় কেন্দ্র বানাবো ওখানে গিয়ে থাকবো দেখা যাবে সুনামি আসলে দেখা যাবে যে যে এলাকা উঁচু ওই এলাকায় সব মানুষকে গিয়ে রাখবো আমাদের প্রস্তুতি এইটা না যে আমরা আল্লাহর হারাম থেকে ফিরে আসি তবা করি আল্লাহ বরকত দিবে রহমত দিবে মাফ দিবে এটা প্রস্তুতি না আমাদের এটাই হচ্ছে আমাদের বুদ্ধির অবস্থা এই বুদ্ধি নিয়ে আমরা দাবি করে আমরা বুদ্ধিজীবী এই বুদ্ধি নিয়ে আমরা সমাজ চালাই এই মাথা নিয়ে আমরা সমাজ চালাই কে টিকতে পারছে ফেরাউন টিকতে পারছে টিকতে পারছে কে টিকতে পারছে পৃথিবীতে আজ জাতি সামু জাতি কমে সোয়াইব কে টিকতে পারছে যারা ফেরাও নব্ব নব্য আবু জাহিনেরাও টিকতে পারবে কশিন কালো দেখেন তারপরে ফ্রিমিক্সিং বেড়ে গেল প্রেমিক প্রেমিকা কপত কপতি যুগল যুগল বিনিময় যুগল বন্দি হচ্ছে তারপরে জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল জেনা বেড়ে গেল পরকীয় বেড়ে গেল অথচ কোরআন বলছে জেনা করলে কোরআনের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত দিতে হবে কতটা আর ওইটা আপনি দিবস পালন করতেছেন এখন আল্লাহ বলছেন এটা করলে একশো বেত্রাঘাত আর এক বছরের জন্যে ওই এলাকা থেকে নির্বাসন এটা কোরআন বলছে সুরা সুরানুরের দুই নম্বর তিন নম্বরে এটা বলছে কোরআন কথা বলছে এটা আর সমাজ বলতেছে আসো আসো কাছে আসার গল্প আরো যে না করো আল্লাহ বলছেন এর সাথে আরো বিভিন্ন সিরিয়াল হিন্দি সিরিয়াল এটা স্টার জলসা বাংলা দেখে দেখে আমাদের একদম মাথা মাথাটা খারাপ হয়ে গেল আর কি বাসায় বউ বাইরে আরো তিনটা চারটা বাসায় স্বামী বাইরে তিনটা চারটা এই সমস্যাটা রে আর না অনেক বেশি বেশি ঘরে ঘরে ঢুকছে এটা এর সাথে সমকামিতা এখন ছেলে ছেলের সাথে করতেছে এখন ছেলে করবে কালকে এটা কম এলুথ এটা কোন কম কম এলুথ আল্লাহা ওই কমকে এরকম করে মাটি থেকে উপরে উঠিয়ে পাথর নিক্ষেপ করে সবগুলোকে থেতলা করে মাটিতে দাফন করে দিয়েছিলেন এখনও আপনি গুগল সার্চ করে দেখেন জর্ডানের ডেডসি মৃত সাগর ওই জায়গাটা ছিল কমে সাদু মুখানে থাকতো নিদর্শন সামনে পড়ে আছে আর আমাদের নবী যে বলছেন তোমরা যদি সমকামী কাউকে পাওলেদি আমি লুত যে কমে লুতের আচরণ করেছে ফখদুলুল ফা আই লাম ওয়াল মাফ উল তাহলে যে করেছে ওকে এবং যার সাথে করা হয়েছে দুইটাকে হত্যা করবা কে বলেছেন আপনার নবী জি যিনি সমাজ তার তান্নবী যার হাতে সব অথরিটি আছে আপনার নবী কথা বলেছেন আপনি আপনার নবীর সামনে হাওসের কাউসারে কিভাবে দাঁড়াবেন এই ফিকির আপনি গ্রহণ করেন আরও বলেছেন তিনি উর্জুমু না আইলা আউলাস ফেলামিন হুমা উর্জুমু হুমা জানি আহ তোমরা সমকামী কাউকে পাইলে উপরে আসে যে আর নিচে যে আছে দুইটাকে এক রচন করে থ্যাতলা করে হত্যা করে এটা কি ব্যক্তির জন্যে এই দায়িত্বটা ওর না এটা উপরের লেভেলের দায়িত্ব এই হলো আল্লাহর বিধান রাসুলের বিধান আর এই হলো সমাজ এই হলো আমাদের অবস্থা এরপর আমরা দাবি করতেছি আমরা মুসলমান আমরা মানে মরার সাথে সাথে জান্নাতে চলে যাবো চিন্তা করা যায় আমরা দাবি করতেছি আমরা মোহাম্মদ সাল্লাসমের উম্মত আমরা তার হাতে হাউজে কাউসারও চাই তার সুপারিশও মানে প্রত্যাশা করি আর পুরো জীবনটা উপর থেকে রিস পর্যন্ত তার বিরুদ্ধাচরণ করে চালাচ্ছে এটা আমাদের দেশে নাইনটিন থেকে শুরু হলো